ভারতের মতো গ্রীষ্মপ্রধান দেশে ছাতা ছিল বিদেশি শাসকদের একান্ত সহচর। বরাহমিহির তার বৃহৎ সংহিতার ছত্রলক্ষণ অধ্যায়ে জানিয়েছেন, গোলাকার ছাতার ব্যবহার সংরক্ষিত ছিল ব্রাহ্মণদের জন্য এবং অন্যরা ব্যবহার করতেন চৌকো ছাতা। রোদ জল নিবারণ করা ছাড়াও ছাতা ছিল সম্মানের প্রতীক। আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে রাজছত্রের কথা বিশেষভাবে উল্লিখিত হয়েছে। ভারতে দেব বিগ্রহের মাথায় ছাতা ধরার প্রচলন আছে। কলকাতার দুর্গাপুজোয় বনেদি বাড়িতে প্রাচীন ছাতার ব্যবহার দেখা যায়। উনিশ শতকের কলকাতায় সামাজিক জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে ছাতার কাহিনী। উনিশ শতকের সাত ও আটের দশকে বৃদ্ধি পেয়েছিল ছাতার ব্যবহার। এই সময় বিলিতি ছাতার ক্রমবর্ধমান চাহিদার ফলে আঠেরোশো তিরানব্বই চুরানব্বই সালে কলকাতায় আমদানি হয়েছিল প্রায় তিরিশ লক্ষ ছাতা। এইসব বিদেশি ছাতা পুরনো হলেও গৃহস্থের কাছে তার কদর কমত না। একসময় স্থানীয়ভাবে শুরু হয় ছাতার উৎপাদন। বেনিয়াপুকুর লেনের বাড়িতে কুটির শিল্প হিসেবে আঠেরোশো বিরাশি সালে শুরু হয় বাঙালির উদ্যোগে ছাতা উৎপাদন। স্বদেশী আন্দোলনের যুগে বিদেশি পণ্য বর্জন করার তাগিদে বিলিতি ছাতার বদলে মানুষ বেছে নিয়েছিল মোটা কাপড়ের স্বদেশি ছাতা। সময় বদলের ইতিহাস ধরা পড়েছে ছাতা বদলেও, কিন্তু বদলায়নি বাঙালির গ্রীষ্ম কিংবা বর্ষার ভরসা। গ্রীষ্ম কিংবা বর্ষা কেসি পালই ভরসা। কার্তিক চন্দ্র পাল ওরফে কেসি পাল। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে বাঙালি সব মরশুমের সঙ্গী K C Pal and Sons. Mahatma গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনের ডাকে উত্তাল দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আঁচ পড়তে শুরু করেছে কলকাতায়। জাপানি বোমার ভয়ে শহর ছাড়ছে মানুষ। সেই অস্থির সময়ের প্রেক্ষাপটে নতুন করে ভাগ্য সন্ধানে নেমেছিলেন এক বঙ্গতনয়। উনিশশো বিয়াল্লিশ সালে কেসি পালের ছাতার ব্যবসা শুরু হল। বাবা তুলসীদাস পালের ছাতার ব্যবসা ছেড়ে যেতে পারলেন না কার্তিক চন্দ্র পাল, বরং একেবারে নিজের মতো করে নতুন করে শুরু করলেন। বড়বাজার পুরুষোত্তম রায় স্ট্রিটে তৈরি হল প্রথম দোকানটি। পাঁচ বছরের মধ্যে আরেকটি দোকান তৈরি হল হ্যারিসন রোড, অর্থাৎ আজকের মহাত্মা গান্ধী রোডে। কেসি পালের ছাতা প্রায় রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে সাধারণ মানুষের মধ্যে। মুখে মুখে ছড়িয়ে পড়ে ব্র্যান্ড কেসি পাল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পছন্দে বদল এসেছে। সেই বদল ছাপ ফেলেছে কেসি পাল অ্যান্ড সন্সের বিপণীতেও।
ছাতা হয়ে উঠেছে সময়ের স্মৃতিস্মারক। তাই পুরনো ধাঁচের সিঙ্গল ফোল্ড ছাতা থেকে শুরু করে থ্রি ফোল্ডিং ছাতা, আবার স্বচ্ছ কাপড়ের নকশা করা ছাতা সব পাওয়া যায় এখানে। বর্ষাতের ব্যবসাতেও বাজার দখল করেছে কেসি পাল। পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা ছাড়িয়ে ব্যবসা ছড়াচ্ছে আসাম এবং ত্রিপুরাতেও। সময় বদলেছে, ছাতা বদলেছে, বদলেছে বাঙালি আর বাংলাও। শুধু বদলায়নি বাঙালির ভরসার brand K C Pal and Sons. গ্রীষ্ম কিংবা বর্ষা, কেসি পালই ভরসা আজও। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।